নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিলি সয়াবিন। চিকেন ছাড়াও কিন্তু চিলি সয়াবিনটাও খেতে দারুণ লাগে, একদম খুব সহজে বানাবো। তো তার জন্য দেখো লাগবে আমাদের সয়াবিন, যেটাকে আমি নুন জলে গরম জলে ভালো করে বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। তার জন্য দেখো সয়াবিনগুলো ফুলে উঠেছে। এবার যতটা সম্ভব জল চিপে সয়াবিনগুলোকে আমি তুলে নেব জল থেকে। যতটা সম্ভব জল বের করে দেওয়া যায় ততটাই কিন্তু বের করে একটা অন্য পাত্রে তুলে নিতে হবে। তো দেখো সব সোয়াবিনগুলো আমি এভাবে তুলে নেব অন্য পাত্রে। তারপর সোয়াবিনগুলোকে ম্যারিনেট করব। দেখো সোয়াবিনগুলো তুলে নিয়েছি একটা অন্য বাটির মধ্যে। এবারে এগুলোকে ম্যারিনেট করব। তার জন্য দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, গ্রেট করা রসুন, গ্রেট করা আদা, আর দিচ্ছি একটা ডিম। চাইলে তোমরা ডিমের পরিমাণটা কম বেশি ইউজ করতে পারো। এখানে আমার সোয়াবিনের পরিমাণ যেহেতু কম তাই আমি একটা ডিমই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে মেখে নেব, যাতে প্রত্যেকটা সোয়াবিনের মধ্যে খুব ভালো করে এই সমস্ত মশলা কোট করা হয়ে যায়। তবেই কিন্তু সোয়াবিনগুলো খেতে ভালো লাগবে। আর খুব ভালো করে কিন্তু মাখতে হবে, তাহলে সমস্ত সোয়াবিনের মধ্যে মশলা ভালো মতন ঢুকবে আর সোয়াবিনগুলো পরবর্তীতে খেতে ভালো লাগবে। তো দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। আর আগের থেকেই কিন্তু কড়ায় সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটা একটা করে সোয়াবিন দিয়ে আমি দুবারে প্রত্যেকটা সোয়াবিন বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বেশি কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। একটু কাল গা গাটা হালকা কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। তো আমি যতগুলো হয় ততগুলো দিয়ে দিয়ে দুবারে ভেজে নিলাম। তো দেখো ঠিক এই রকমভাবেই কিন্তু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে করার কোনো দরকার নেই, হাইতে করেই এগুলোকে সব ভালো করে ভেজে নেব। তো দেখো সোয়াবিনগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি এই রকম করে। এবার এগুলোকে আমি তুলে রাখবো একটা অন্য পাত্রে। আর বাদবাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু সেমভাবে ভেজে নেব। আর এই ভাজা সোয়াবিনগুলো কিন্তু খুব সুন্দর লাগে শুধু শুধু খেতে। তো দেখো প্রত্যেকটা সোয়াবিন আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। বা তেলের ওপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত রসুনটাকে একটু ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দেব গ্রেট করা আদা। এবার আদা রসুনটাকেও ভালো করে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তারপরে দেখো ছোটো ছোটো করে কেটে রেখেছি কিউব করে ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর কিছুটা ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। এগুলোকেও একটু নরম হওয়া পর্যন্ত ভাজবো। খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট নরম হওয়া পর্যন্ত সব কিছু একসঙ্গে ভেজে নেব। এবারে চলো একটা সস রেডি করি, যার জন্য নিয়ে নিচ্ছি দেখো সয়া সস, দিয়ে দিচ্ছি রেড চিলি সস, দিয়েছি দিয়ে দিচ্ছি এবার টমেটো সস। টমেটো সসটা পরিমাণে একটু বেশি রেখেছি, দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু গ্রিন চিলি সসটাও ইউজ করেছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো সমস্ত সস ভালো করে মিশিয়ে নিয়েছি। ততক্ষণে আমার পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু নরম হয়ে গেছে। এবার সসের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তারপরে আমি যে সোয়াবিনটা ভেজে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দেব। এখন কিন্তু কোনো রকম নুন দিইনি, যেটা সোয়াবিন ম্যারিনেট করার সময় নুন দিয়েছি সেই নুনটাই টেস্ট করে দেখব, নুন লাগলে নুন দেবো, না হলে কিন্তু নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো খুব ভালো করে সোয়াবিনের সঙ্গে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে করেই ভালো করে সসের সঙ্গে সোয়াবিনগুলোকে মিশিয়ে রেখে নিয়েছি। তোমরা যদি ড্রাই খেতে চাও তাহলে কিন্তু এরপরে আর জল দেওয়ার কোনো দরকার নেই। যেহেতু আমি একটু গ্রেভি বানাবো তার জন্য ওই সসের বাটির মধ্যে একটু জল দিয়ে এক চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তারপরে এই জলটা আমি সোয়াবিনের মধ্যে দেব। তবে তার আগে দিলাম কয়েকটা ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। এই টমেটোগুলো কিন্তু পরবর্তীতে মুখে পড়লে বেশ ভালো লাগবে। তো দেখো ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এরপরে আমি ওই কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ওই তিন চার মিনিট মতন একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমার চিলি সয়াবিন একদম রেডি হয়ে যাবে। এবার আমি দেব, যেহেতু সস সব রকমের সস আমি এখানে ব্যবহার করেছি তার জন্য আমি এর মধ্যে এক চামচ মতন চিনি অ্যাড করে দিলাম। একটু টক টক মিষ্টি মিষ্টি হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তবে টেস্ট করে দেখেছি আমার কিন্তু এখানে নুনের কোনো প্রয়োজন নেই, তাই আমি এখানে নুন দিইনি। সসের মধ্যে তো নুন দেওয়াই থাকে, সেই জন্যই কিন্তু এখানে নুনটা লাগেনি। তোমরাও বানালে টেস্ট করে দেখবে, নুন লাগলে সেক্ষেত্রে তোমরা অবশ্যই নুন দিতে পারো। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম গ্রেভি যেরকম চাই সেরকম তৈরি হয়ে গেছে। এর বেশি কিন্তু গ্রেভি আবার ভালো লাগবে না। তাহলে চিলি সয়াবিন আমার একদম রেডি। এটা কিন্তু রুটি, পরোটা, তারপরে তোমাদের রাইস, পোলাও, রুমালি রুটি এইগুলোর সাথে কিন্তু দারুণ লাগে। সবসময় তো চিলি চিকেন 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 দিয়েই হয়ে থাকে, তবে একবার সোয়াবিন দিয়েও কিন্তু তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে আজকের এই সোয়াবিনের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।